হরিওঁ জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের একাদশ খণ্ডের সত্তর সংখ্যক পত্র হইতে পাঠ। পুপুনকি পয়লা চৈত্র তেরোশো ছেষট্টি সন। তোমরা অনেকে জানো না যে নিতান্ত কচি শিশুটিরও কানে স্পষ্ট ভাষায় ক খ গ ঘ উচ্চারণ করিয়া শুনাইতে থাকিলে পরিণত কৈশোরে সে অতিশয় স্পষ্ট উচ্চারণকারী হইয়া থাকে। তাহার প্রত্যক্ষ প্রমাণ আশ্রমের মঙ্গলময়ী সংহিতা। তাহাকে আমি তরুণ বাল্যে ক খ গ ঘ স্পষ্ট উচ্চারণে শুনাইতাম। ওঙ্কারের জয়যাত্রায় তাহার সুস্পষ্ট সংস্কৃত ভাষণ শুনিয়াছ। গত ষোলোই ফাল্গুন আন্তঃকলেজ বক্তৃতাদান প্রতিযোগিতায় মঙ্গলময়ী প্রথম স্থান অধিকার করিয়া পুরস্কার পাইয়াছে। যে সকল গুণের জন্য সে সর্বাপেক্ষা আদরণীয়া হইয়াছে, তন্মধ্যে সুস্পষ্ট উচ্চারণ অন্যতম। অথচ সুস্পষ্ট উচ্চারণের জন্য তাহাকে নিজে শ্রম করিতে হয় নাই। আমি যে শৈশবে তাহার দোলনা ধরিয়া সুস্পষ্ট কণ্ঠে ক খ গ ঘ বলিতাম, তাহারই ফলে সে বিনাশ্রমে সুস্পষ্ট উচ্চারণের যোগ্যতা অর্জন করিয়াছে। শ্রী শ্রী বাবামণি। হরিওম জয় গুরু।